আসন বণ্টন নিয়ে রাজনৈতিক দলগুলো টানাপোড়েনে থাকলেও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোট ধীরে ধীরে সমঝোতার কাছাকাছি এসেছে। জোট ভাঙার কোনো ইচ্ছা না থাকায় পারস্পরিক ছাড়ের মানসিকতা নিয়েই চলছে আলোচনা। জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে আসন বণ্টন নিয়ে দীর্ঘ সময় ধরে চলছিল দর কষাকষি। প্রথমে জামায়াত একত্রিশটি আসন ছাড়ার প্রস্তাব দিয়েছিল, যা ইসলামী আন্দোলন প্রত্যাশার তুলনায় কম হওয়ায় তারা আপত্তি জানিয়েছিল। এরপর আসন সংখ্যা প্রাথমিকভাবে প্রায় সত্তরটিতে নামিয়ে আনা হয়। এরপর উভয় দলের শীর্ষ নেতারা দফায় দফায় বৈঠকে বসলেও চূড়ান্ত সমঝোতা হয়নি। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, দল দুটির মধ্যে সমঝোতা এখন কাছাকাছি। জামায়াত আরও পাঁচটি আসন ছাড়ের প্রস্তাব দিয়েছে, যা বাস্তবায়িত হলে ইসলামী আন্দোলনের আসন সংখ্যা ছত্রিশ থেকে চল্লিশটিতে পৌঁছাতে পারে। কোনোভাবেই জামায়াত চল্লিশটির বেশি আসন দিতে রাজি নয়। সমঝোতা প্রক্রিয়া নিয়ে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন বলেন, দুই পক্ষই জোটবদ্ধ থাকতে অঙ্গীকারবদ্ধ, সবার ছাড় দেওয়ার মানসিকতা নিয়েই আলোচনা এগোচ্ছে। একই ধরনের মন্তব্য করে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ বলেন, উভয় পক্ষ সমঝোতার পথে অগ্রসর হচ্ছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত আসন্ন। কম বেশি সবারই ছাড় দেওয়ার বিষয়টি বিবেচনা করতে হবে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে সমঝোতা প্রক্রিয়ায় থাকা বিভিন্ন দলের জন্য জামায়াত অনেক বেশি আসন ছেড়েছে বলে নেতাকর্মীদের পক্ষ থেকে চাপ বাড়ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিসের জন্য জামায়াতের বেশ কয়েকটি সম্ভাবনাময় আসন ছাড়তে হয়েছে বলে দলের একাধিক নেতা জানিয়েছেন। সমঝোতা প্রক্রিয়া নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ জানান, এগারো দলীয় জোট ভাঙছে না, ইসলামী আন্দোলনের সঙ্গে দূরত্ব কমে এসেছে, টানাপোড়েন কেটে গেছে। মঙ্গলবারের মধ্যে আসন চূড়ান্তের বিষয়ে বৈঠক হবে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।